সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে হাইকোর্ট চত্বর থেকে সরাসরি লাইভ। আরও একটি নিয়োগের মামলায় বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। আজ আদালতে জোড়া ধাক্কা খেতে হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে। হাল ছেড়ে দিল আইনজীবী। রাজ্যে আরও একটি নিয়োগের মামলা শুনলই না কলকাতা হাইকোর্ট। সরাসরি জোড়া জোড়া ধাক্কা খেতে হলো রাজ্য সরকারকে। পাবলিক সার্ভিস কমিশনের প্রশ্ন ফাঁসের অভিযোগে তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগের জন্য বারো লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন। চারশো আশিটি পদের জন্য মোট বারো লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন, কিন্তু সেই পরীক্ষা দেওয়ার পরেও তাদের নিয়োগ করা যাচ্ছে না, কারণ সেই পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়। ষোলো সতেরোই মার্চ পরীক্ষা হয়, তার আগে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে সব প্রশ্নপত্র ফাঁস হয়ে যায় এবং সেই প্রশ্ন এবং উত্তরও নাকি বিক্রি করা হয়। তারপরেই কলকাতা হাইকোর্টে আবেদন করেন বিভিন্ন চাকরি প্রার্থীরা। সেই মামলায় আজ কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল, ওই নিয়োগে সম্পূর্ণরূপে স্থগিতাদেশ থাকবে। বিচারপতি মান্থা স্পষ্টই জানিয়ে দিলেন, নিয়োগ করতে পারবে না রাজ্য সরকার। সেই সঙ্গে ওই নিয়োগ সংক্রান্ত যে অভিযোগ উঠেছে প্রশ্ন ফাঁসের, তার তদন্ত করবে রাজ্যের সিআইডি। এক কথায় জোড়া ধাক্কা খেতে হলো রাজ্য সরকারকে।